দেখবো আজকে আমরা এই প্রতিযোগী পাঁচটি চ্যালেঞ্জের বল থেকে কয়টি পুরস্কার মিলে আজকের এই খেলায়। কঠিনতম কঠিন গেম আজকে আমাদের, সেখানে কিন্তু পুরস্কার পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। দেখেন বল কই কই থেকে কই যায়, দেখেন দেখেন এই যে পড়ে গেছে চিনিতে। আপনি সামনে আসবেন, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে মূল্যবান এক প্যাকেট চিনি। কঠিন এই খেলায় যারা আজকে পুরস্কার নিতেছে তারা কিন্তু খুবই ভাগ্যবান, আর খুবই চ্যালেঞ্জের মাধ্যমে তারা কিন্তু আজকে পুরস্কার পাচ্ছে। কঠিনতম চ্যালেঞ্জ আজকের খেলা। দেখবো আজকের এই কঠিন চ্যালেঞ্জের খেলায় কাকে কাকে আমরা পুরস্কার দিতে পারি। মনে হচ্ছে একটা পুরস্কার পেয়ে গেছে, দেখা যাক পরের বলটা কি হয়। ইস ইস, কিন্তু মিস। আপনি চলে আসেন সামনের দিকে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ময়দা। দেখবো আমরা আজকে আপু পাঁচটি মার্বেলের বল থেকে কয়টি পুরস্কার আজকে পায়, সেটাই কিন্তু লক্ষ্য করবো আজকে আমরা সবাই। অল্পর জন্য কিন্তু মিস একটি বল, দেখা যাক পরের বলগুলা কি হয়। একটা বল পুরস্কারের দিকে যাস, যাস রে ভাই যাস, ঠিক আছে মিলে গেছে আপনার ভাগ্যের চাকা। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাবল পুরস্কার। দেখা যাক পাঁচটি বল আছে আমাদের এই চ্যালেঞ্জের খেলায়। দেখবো আমরা আজকে কয়টি পুরস্কারের দিকে বলগুলো যায়। একটি পুরস্কার পড়ে গেছে ইতিমধ্যে, আর দুটি বল রয়ে গেছে। এই পুরস্কারটা পেয়ে গেছে। Last ball, last ball, last ball. এবার কিন্তু মিস পেয়ে যাচ্ছে ময়দা এবং লবণ, দুটি পুরস্কার পর পর একসাথে। সুন্দর করে মারবেন চাচি টার্গেট নিয়ে। দেখবো আজকে চাচি কয়টি পুরস্কারের সৌভাগ্যবান হয়, দেখবো আজকে আমরা সেটাই। আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন চাচি কয়টা পুরস্কার পায়। দেখেন ইতিমধ্যে ইস, এই তো পড়ে গেছে চিনি, পড়ে গেছে ময়দা, লাস্টটা কিন্তু পায়নি। চলে আসেন আমাদের মঞ্চের দিকে, আপনি পেয়ে যাচ্ছেন ময়দা এবং চিনি। চাচি ভালো লাগতেছে না আপনার? চাচি ভালো লাগতেছে না? দেখা যাক, ম্যারের কোয়ালিটি ভালো। দেখা যাক পাঁচটা পুরস্কার থেকে কয়টি পুরস্কার পায় আজকের এই সৌভাগ্যবান এই প্রতিযোগী। সেটাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ শুরু দিয়েছি আমরা। দেখবো কোন পুরস্কারটি মিলে তার। এই তো পড়ে গেছে, এই তো পড়ে গেছে, ইস ইস, কিন্তু কপালে নাই। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পুরস্কার। মারবেন সুন্দর করে টার্গেট নিয়ে। আজকে আমরা শীত উপলক্ষে আজকের এই খেলা, আর শীত উপলক্ষে আমাদের আজকের আজকের গিফট গুলো রয়ে গেছে ময়দা, লবণ, ডাউল, চিনি। দেখা যাক কোন পুরস্কারটা পায় ভাগ্যবান। দেখা যাক আরেকটি বল বাকি, লবণ, লবণ, সুন্দর, এই ভাগ্যবান পেয়ে গেছে এক প্যাকেট লবণ পুরস্কার। প্রথম প্রতিযোগী দেখা যাক পাঁচটা বল তার হাতে এবং কয়টি পুরস্কার পায়। সামনের দিকে বল কিন্তু আসছে পুরস্কারের দিকে। আমরা দেখবো আজকে পাঁচটা বল কয়টা পুরস্কারে পড়ে। দেখা যাক, আর দুটি বল বাকি। খুবই সুন্দর, আপনি চলে আসেন সামনের দিকে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক প্যাকেট লবণ পুরস্কার, ডাবল পুরস্কার। আমাদের পরের প্রতিযোগী দেখবো আজকে আমরা এই সৌভাগ্যবান আজকে পাঁচটা মার্বেলের বল থেকে কয়টি পুরস্কার পায় সে অপেক্ষা করছে তার জন্য। দেখবো আমরা লাস্ট পর্যন্ত। দেখা যাক, আরো দুটি বল আসার জন্য বাকি। সুন্দর, দেখা যাক পরেরটা, পরেরটা কিন্তু মিস। আপনি চলে আসবেন সামনের দিকে। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে আজকের খেলায় এক প্যাকেট চিনি। হ্যাঁ, দেখা যাক, পাঁচটি মার্বেলের বল, পাঁচটি পুরস্কার আপনার জন্য। আর বাকি সবাই দর্শকরা কিন্তু আপনার পাঁচটি পুরস্কার নেওয়ার জন্য কিন্তু সবাই তাকিয়ে আছে। সবাই একটা তালি দেন তার জন্য। দেখা যাক কি কি পায়, কিন্তু ভাগ্যক্রমে একটি পুরস্কারও মেলেনি। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পুরস্কার। পরের প্রতিযোগী পাঁচটি বল, টার্গেট আপনার কাছে, পুরস্কারগুলো জিতে নেওয়ার কৌশল আপনার কাছে। দেখা যাক, সবাই কিন্তু তাকিয়ে আছে আপনার দিকে, কয়টা পুরস্কার আজকে পাবেন, কয়টা বল আজকে পুরস্কারের দিকে পড়বে। দেখা যাক, দেখা যাক, আর একটি বল বাকি, একটি বল বাকি, কিন্তু অল্প জন্য মিস, কোনো পুরস্কার পাচ্ছেন না। আপনি পেয়ে যাচ্ছেন একটি, আপনি পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। টার্গেট নিয়ে মারেন, পাঁচটি বল মারবেন। দেখা যাক এই ভাগ্যবান আজকে কয়টি পুরস্কার জিততে পারে, সেটাই কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জ। দেখবো আজকে আমরা। বল কিন্তু আসছে পুরস্কারের দিকে, কিন্তু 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 অল্প জন্য মিস। আপনি পেয়ে যাচ্ছেন, দুঃখ করবেন না, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। সব সময় যিনি আমাদের এই চ্যালেঞ্জের খেলায় জিতে থাকে, সেই খেলায় কিন্তু আজকে হচ্ছে দর্শকরা কিন্তু মরিয়া হয়ে আছে। দেখবো আজকে এই প্রতিযোগী কয়টি পুরস্কার নিতে পারে বল ফেলে। দেখা যাক, বল কিন্তু আসছে পুরস্কারের দিকে লক্ষ্য করে। দেখা যাক, দেখা যাক, একটি কিন্তু পড়ে গেছে, পরের গুলা কি হয়। আশিস বল চেনিতে যা, কিন্তু না, মিস। পেয়ে যাচ্ছেন আপনি আমাদের পক্ষ থেকে, সামনে চলে আসেন। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল পুরস্কার। সুন্দর করে মারবেন, পাঁচটি বল মারবেন। দেখা যাক আজকে এইভাবেই মনে হয় অনেকগুলো পুরস্কার পাবে, পুরস্কারে ঝাঁকা পাবে। দেখা যাক, দেখা যাক, একটি বল বাকি, কিন্তু না, ভাগ্যক্রমে কোনো পুরস্কার পাচ্ছে না। পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার। পাঁচটা বল মারবেন, ঠাস ঠাস করে মারেন, পুরস্কারগুলো আছে সামনে দেখেন। হাইরে ময়দা, লবণ, চিনি, ডাউল। দেখা যাক, একটি বল কিন্তু আসছে, কিন্তু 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 না, দুঃখিত, কোনো পুরস্কার পাচ্ছেন না। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারবেন। দেখা যাক, পাঁচটি বল আপনার হাতে, কয়টি পুরস্কার নিতে পারেন। এই সুন্দর খেলার চ্যালেঞ্জের খেলায় যে পুরস্কার পাবে সে আসলেই ভাগ্যবান। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিন্তু না, একটা বলও পড়ে নাই। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার।
ভাগ্যবানের অনন্য নজির আজকে দেখবো আমরা এই পাঁচটা বলের মাধ্যমে কার কপালে কি কি পুরস্কার থাকে। একটা পুরস্কার কিন্তু পড়বই, মিস নাই। চেনি চেনি চেনি, কিন্তু মিস। ভাগ্যকর্মে আপনি কোনো পুরস্কার পাচ্ছেন না, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে আমরা এই প্রতিযোগী পাঁচটি বল থেকে কয়টা পুরস্কারের পুরস্কার পায়, সেটাই কিন্তু দেখার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি আমরা। দেখবো কোন পুরস্কারটি পায় এই প্রতিযোগী। বল কিন্তু এখনো আসার বাকি, এখনো আসার বাকি, পেয়ে গেছে, সুন্দর। আপনি চলে আসবেন সামনের দিকে, পেয়ে যাচ্ছেন আপনি এক প্যাকেট ময়দা পুরস্কার। সুন্দর করে মারবেন পাঁচটি বল, সামনে পাঁচটি পুরস্কার আপনার জন্য অপেক্ষা করছে। আপনারা আমাদের সঙ্গেই থাকেন, দেখতেই থাকেন। এই ময়দা লবণের পুরস্কারগুলো কে জিতে আজকে আমাদের এই খেলায় দেখবো। লবণ পুরস্কার কিন্তু পড়ে গেছে, আরেকটি বল বাকি, কিন্তু মিস, আপনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট লবণ। দেখবো আমরা আজকে পরের প্রতিযোগী খুবই সুন্দর করে মারছে, পাঁচটি পুরস্কার জল জল করতেছে তার দিকে। দেখবো আমরা কোন পুরস্কারটি পাই আজকে। দর্শকরা দেখেন খুবই সুন্দর মার হচ্ছে, একটি পুরস্কার যেন মিলে, একটি পুরস্কার কিন্তু না মিস, আপনি পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার। দেখবো আজকে আমরা এই প্রতিযোগী পাঁচটি বল মারছে আজকে, তার জন্য পাঁচটি পুরস্কার অপেক্ষা করছে। শীতের এই সিজনে পাঁচটি পুরস্কারই কার্যকারী। দেখবো আজকে আমরা কোন পুরস্কারটি পাই। আপনারাও সঙ্গে থাকেন। চেনিতে পড়িস, চেনিতে কিন্তু মিস। দেখা যাক লাস্টের বলটা, একটা পুরস্কার না মিললে কিন্তু লস, লস প্রজেক্ট, কিন্তু আসলে লস। আপনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। দেখা যাক আজকে আমাদের এই প্রতিযোগী বল মারার স্টাইলটা অন্যরকম, খেলার ধরনটা অন্যরকম। পাঁচটি বল তার কাছে, কয়টি পুরস্কার মিলে আজকে আমাদের এই খেলায় সেটাই কিন্তু আজকে দেখবো আমরা। একটা পড়ছে ক্রসে, এবার কিন্তু মিস, আপনি পেয়ে যাচ্ছেন একটি পুরস্কারও না, পেয়ে যাচ্ছেন একটি সান্ত্বনা পুরস্কার।